আপনার কাছে এগুলো কি সব ছাগলের বাচ্চা না পাঁঠি? মানে পাঁঠা না পাঁঠির বাচ্চা? সব মেয়ে বাচ্চা। এই পাঁঠাটা বিক্রি হয়ে গেল?
হ্যাঁ, বিক্রি হয়ে গেল।
কত? সব তো মেয়ে ছাগল নাকি?
না, এই তিনটে মেয়ে, ওই দুটো খাসি।
আচ্ছা, এই কালো তিনটে।
হ্যাঁ,
এইগুলো সব কি খাসি রয়েছে?
খাসি।
কোথায় নিয়ে যাচ্ছেন আপনি? আচ্ছা, কাটোয়া। এগুলো কি সব খাসি রয়েছে? কটা কটা নিয়ে এসেছিলে আজকে?
নিয়ে আসিনি, কিনতে এসছি।
হ্যাঁ, কিনতে।
কিনতে এসছি।
এগুলো কি তুমি কিনেছো? নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি চলে এসেছি কৃষ্ণনগর ছাগলের হাটে। তো আজকে হাটটা ঘুরে দেখব কেমন কি ছাগল এখানে চাষ, যেরকম লোকেরা তাদের ঘরের ছাগলও নিয়ে আসছে, এরকম বহু লোক আছে যারা তাদের কেনা ছাগলও এখানে এনে বিক্রি করছে। তো দেখব ঘুরে কেমন কি ছাগলের দাম যাচ্ছে। ছাগল খাসি সবই রয়েছে, ভেড়াও পাওয়া যাচ্ছে। যদিও আমি অনেকটাই দূর থেকে আসছি, ভেড়া এখন প্রায় দেখতে পাওয়া যাচ্ছে না, তবে বেচা কেনা হয়ে গেছে, বাঁধা রয়েছে। তাদের সঙ্গে তো কথা বলে লাভ নেই, তাদের কাছে দামটা ঠিকঠাক পাওয়া যাবে না। তো বাকি লোকেদের সঙ্গে কথা বলবো, ভিডিওটা তোমরা দেখতে থাকো। হাটের কি টাইম রয়েছে সেটা কোনো বিক্রেতাদের মুখ থেকেই জেনে নেবো, আর কিভাবে আসবে সেটা ভিডিওর মধ্যেই বলে দেবো। আর এখানকার গুগল লোকেশনও ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দেবো। কাকা, এগুলো কি খাসি বাচ্চা?
খাসি বাচ্চা? খাসি বাচ্চা। হ্যাঁ।
বয়স কত হবে? 1 বছর?
না না, এক বছর হবে না, এক বছর হবে না।
কত কি দাম চাইছেন?
আমি 10.5 বাবু।
দুটোই 10.5।
হ্যাঁ, দুটো 10.5।
কত দাম বলছে লোকে?
8,000, 8,500 মেলাজন দাম হচ্ছে বাবু।
8, 8,500। কতই মোটামুটি দেবেন? যে দাম বলছে পোষাচ্ছে না।
না, ও তো দাম হচ্ছে না তো।
মোটামুটি কত হলে দিতে পারবেন?
আমার তো মেলা হলে আরও দাম বেশি, 9,000 9,500 হলে আরও দাম বেশি ভালো।
9,000, 9,500-এ দেবেন। ঠিক আছে। এগুলো এত বড়, এইগুলো কি শিরোহী রয়েছে?
ওই দেখো দেখো, ওই জন্য ভালো, আমি আর বলতে আমারও ভিডিও দরকার নেই ভাই,
এইগুলো তোমার মুখ নিচ্ছি না, এমনি বলো এইগুলো কি রয়েছে?
এগুলো খাসি ভাই, খাসি ছাগল।
খাসি।
হ্যাঁ, রিয়াজি খাসি ছাগল এগুলো।
কিরম এত বড় বড়, কত 14-15 কিলো হবে?
25 কিলো করে হবে ভাই।
25 কিলো। তিনটেই নিয়ে এসেছিলে না আরও নিয়ে এসেছিলে?
আরো নিয়ে এসেছিলাম ভাই, বেচে দিয়েছে ছাগল।
বেচে দিয়েছো, এই তিনটেই রয়েছে। কিরম কি দাম চাইছো?
এই ছাগলগুলো 17,000 করে দাম চাচ্ছে।
17 করে। কত দাম পেয়েছো, মানে বলছে কত?
16,
হ্যাঁ,
13, 13.5 দাম বলছে।
তো তুমি কত বললে?
আমি 17,000 দাম চেয়েছি।
17। মোটামুটি একটা দেওয়ার দাম বলো, কত দাম হলে মানে তুমি দিতে পারবে? কত?
15,000 করে দেবো, 15,000।
15 করে। ঠিক আছে, ধন্যবাদ। এগুলো সব এত ছোট ছোট বাচ্চা, এদের মা কোথায়?
মা আছে, মা না হয় ছা হয় কি বাড়িতে নেই, বাড়িতে নেই।
বাড়িতে রয়েছে, মা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, বিক্রি হয়ে গেছে।
তো এইগুলোকে আপনার ঘরের না কেনা?
আমাদের কেনা, আমরা ব্যবসা করি।
আচ্ছা, আপনারা কিনে এনে ব্যবসা করছেন। এ কি সব ওই কি ছেলে বাচ্চা না মেয়ে বাচ্চা?
ছেলে, একটা ছেলে আছে, আছে মেয়ে।
কোনটা, এইটা ছেলে?
না, এইটা ছেলে।
আচ্ছা, এইটা ছেলে, বাকি সব মেয়ে। তো কেমন কি দাম চাইছেন?
নেবা কোনটা?
না না নেবো না, আমি একটু কিরম দরদাম
এদিকে এদিকে এদিকে
যে দাম দিয়ে দাম চাইতে হবে।
মোটামুটি আপনি কেমন চাইছেন?
আমি এই খাসির চাইছি 1300।
ও দাদা, ও দালাল, ওর কথা বলবেন, আমার সঙ্গে কথা বলবেন।
খাসির দাম 1300 না বিক্রি তো উনি করছেন।
আরে ও দালাল,
আর আমি কিনবো, এবারে লাইটটা
আমরা কিনবো, ও দালাল।
আচ্ছা, আপনি 1300 বলছেন, আর বাকি মেয়ে বাচ্চাগুলো কত?
আমার দিকে দাও।
মেয়েগুলি 1000 টাকা করে।
ও সব কয়টা বলছে
সব কটা 1300 বলছে, সব কটা 1300 বলছে।
সব কইলে 1300 টাকায় দিবেন?
সব কটা 1300 হয় নাকি?
হ্যাঁ, আমাকে দিবেন সব কইতে 1300 নিকে।
আচ্ছা,
তো কাকা, আজ দরদাম তো কিছু হচ্ছে, কত করে দাম বলছে মোটামুটি?
1400 নেবে, 1400 টাকা নেওয়া যাও, 1400 টাকা নেওয়া যাও।
হবে না, হবে না, আরে না,
1500 দিতে, 1500 দিতে।
আরে স্বভাব খারাপ খুব, এখানে ভিডিও করেন না, স্বভাব খারাপ।
আরে আর কি মাইনি বাবা।
ভিডিওটা আর করেন, সব বলতে পারবে।
ছাগলের ব্যাপারে?
হ্যাঁ,
সব তো মেয়ে ছাগল নাকি?
না, এই তিনটে মেয়ে আর ওই দুটো খাসি।
আচ্ছা, এই কালো তিনটে তো কেমন কি দাম চাইছেন?
হ্যাঁ, আমি চাচ্ছি এই দুটো চাচ্ছি 11,000, 11, আর এইটা 2600।
এই দুটো বড় 11, 2600। আর ওই দুটো খাসি রয়েছে, ওগুলো কেমন?
হ্যাঁ, এটা খাসির বাচ্চাটা 4600, আর এইটা 13,500।
তো আজ দরদাম কিছু হয়েছে নিশ্চয়ই?
হ্যাঁ হয়েছে।
কীরকম কি দাম বলছে?
এইটা 11.5 বলছে।
খাসিটা যেটা 13 চাইছেন, 13.5 চাইছেন, 11 বলছে, 11.5।
হ্যাঁ 13.5, হ্যাঁ 11.5 বলছে। হ্যাঁ, আর না আমার পোষাচ্ছে না।
পোষাচ্ছে না। মোটামুটি কত হলে দিতে পারবেন ওইটা?
ওইটা 13,000।
আচ্ছা, 500 টাকা কম করা যেতে পারে, এর বেশি কম করা যাবে না, তাই তো?
না না,
আর এই বড় ছাগলগুলো?
এই দুটো 7,500 বলছে, আর আমি চাচ্ছি 11,000, 10,000-এ ঠিক দিয়েছি।
আচ্ছা, 10,000-এর নিচে দেওয়া যাবে না।
এইটা 2600, 1400 টাকা বলছে।
আচ্ছা, একদম হাফ করে দিয়েছে।
তো যা বলতে চাই আপনার সাথে মিথ্যা কথা বলবো কি কোন কারণে?
না না, ঠিকই আছে। আপনাদের এই হাটটা কটার থেকে শুরু হয়?
ও রাত 3টে থেকে।
3টার থেকে?
হ্যাঁ
কতক্ষণ চলবে কাকা?
বলো কত দেবা? এটা খাসি, খাসিটা নেবা? বাচ্চা এটা
8টা অবধি। কোন কোন দিনে হয়?
বৃহস্পতি আর সোমবার।
আচ্ছা, বৃহস্পতিবার, সোমবার। ঠিক আছে, ধন্যবাদ। এই পাটাটা বিক্রি হয়ে গেল?
হ্যাঁ, বিক্রি হয়ে গেল।
কত
আচ্ছা, 15,000।
চেয়েছিলেন? কত চেয়েছিলেন?
হ্যাঁ, আমি তা বলবো কেন, কত কিনেছি, ব্যবসা কথা কে বলে?
কত আপনি চেয়েছিলেন? কত?
ও 18,000 টাকা।
18। আচ্ছা, আপনার কেনা?
18 চেয়েছিলেন, 15 বিক্রি হলো দরদাম করে।
হ্যাঁ,
আর এটাও কি খাসি রয়েছে?
এটা খাসি,
এটা কত চাইছেন?
এটা আমি চাচ্ছি 9,000, বিক্রি হয়নি, দাম বলছে লোক
এখনও কিছু দরদাম কত?
7,000 কেউ 7,500, 8,000 হলে দিয়ে দেবো।
তো মোটামুটি কত দেওয়া যায়? 8,000 হলে দিয়ে দেবে। ঠিক আছে। দুটোই কি তোমার কাছে খাসি?
হ্যাঁ, দুটো খাসি
খাসি রয়েছে। এ তোমার কেনা না ঘরের?
কেনারে।
কেনা। কেমন কি দাম চাইছো? আজ দুটোই নিয়ে এসেছিলে?
না না, এনেছি 10-12টা নিয়ে আসলাম, আর এই দুটো রয়েছে।
ও, আর এই দুটোই রয়েছে। সব কি এইরকমই ছিল না বড়ও ছিল?
এই তো বড় ছিল, ছোট ছিল, এরকমই ছিল।
তো এই মাল তুমি কিরম দাম চাইছো এই দুটোর?
এই দুটো 9,000 দাম চাইছি আমি।
মানে 4,500 করে চাইছো। কত দাম বলছে?
বলছিল 8,000, 7,500, যে যেরকম করছে দাম বলছে না।
পোষাচ্ছে না। মোটামুটি কেমন দামে বিক্রি করা যেতে পারে, ছাড়া যেতে পারে?
8.5 হইলে বেঁচে দেবো, 8.5 হইলে বেঁচে দেবো।
হ্যাঁ, 8.5। আগে যা বেচেছো এই সাইজের বেচেছো তো? কত, ওই 8.5 করেই বেচেছো?
9,000ও বেঁচেছে, 9.5ও বেঁচেছে এ বাচ্চা।
9,000-এও বেচেছো। তো হাট তো দেখছি প্রায় ফাঁকা হয়ে গেল শেষের দিকে নাকি?
হ্যাঁ, হাট শেষের দিকে হয়ে গেছে।
ওকে, প্রতি হাটবারেই নিয়ে আসা হয়। কবে হাটটা কবে? সোমবার আর বৃহস্পতিবার।
সোমবার আর বৃহস্পতিবার হয় ওই ভোর থেকে
কটার থেকে হয়? ভোর থেকে। আর এখন কটা মোটামুটি?
ওই 8টার মধ্যে শেষ হয়।
8টা 8:30 অবধি। ঠিক আছে, ধন্যবাদ। আপনার কাছে এগুলো কি সব ছাগলের বাচ্চা না পাঁঠি? মানে পাঁঠা না পাঁঠির বাচ্চা? সব মেয়ে বাচ্চা। কটা রয়েছে? তিনটে, দুটো, পাঁচটাই। পাঁচটাই নিয়ে এসছে না কিছু বেচলেন?
পাঁচটা নিয়ে
কিরম কি দাম চাইছেন আপনি?
300 400
300-400 টাকা করে পিস রয়েছে। তার মানে পাঁচটা ধরে নিতে পারি 1500 থেকে 2000-এর মধ্যে, তাই তো? তো এখনও কেউ দাম বললো? কত বলছে?
ও তোদের পাশে 1200 1300 1400 1500
1200, 1300, 1400, 1500। তো যদি 1500 বলে থাকে তাহলে তো 300 টাকা আপনার হিসাবেই তো হচ্ছে, দেননি কেন তাহলে? আর একটু বেশি চাইছেন। এটা আপনার ঘরের না কেনা বাচ্চা?
কিনে।
কেনা। ঠিক আছে, ধন্যবাদ। এইগুলো সব কি খাসি রয়েছে? কোথায় নিয়ে যাচ্ছেন আপনি? আচ্ছা, কাটোয়া। প্রতি হাটবারেই আসেন দাদা? প্রতি হাটবারে আসেন না?
হ্যাঁ, সপ্তাহে দুদিন।
আচ্ছা, আপনি কি মানে মাংসের ব্যবসা করেন না এই ছাগল সাপ্লাই দেন? এদিক থেকে কলকাতারও দাদা, এদিক থেকে যদি কেউ কলকাতা নিয়ে যেতে চায় গাড়ি পাওয়া যায় এখান থেকে?
হ্যাঁ, গাড়ি পাওয়া যায়।
গাড়ি পাওয়া যায়।
হ্যাঁ, গাড়ি
হ্যাঁ হ্যাঁ,
এখানে গাড়ি পাওয়া যায়।
আচ্ছা, গাড়ি নিয়ে আসতে হবে, এখান থেকে পাওয়া যাবে না, ভাড়া বেশি পড়বে। আসতে গেলে কিভাবে আসবে সেটা বলে দিচ্ছি। এটা হচ্ছে কৃষ্ণনগর, তাই আসতে গেলে তোমাদেরকে শিয়ালদার থেকে কৃষ্ণনগর লোকাল ধরতে হবে বা লালগোলা লোকাল ধরে আসতে পারবে। স্টেশন থেকে ওয়াকিং ডিস্টেন্সের মধ্যে রয়েছে গরুর হাট আর ছাগলের হাট, দুটো পাশাপাশিই রয়েছে। আর এখানকার গুগল লোকেশান ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দিলাম, যারা বাই রোডে আসতে চাও সেই লোকেশান ফলো করে চলে আসবে।